সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার সদর উপজেলাধীন ফাঁসিলাডাঙ্গা হাট। আজকে আমরা এই হাট থেকে দেখব হাটের শেষ মুহূর্তে এসে ষাঁড় গরুর দাম, সব কিন্তু কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম আমরা দেখব, কেমন দামে কেনা বেচা চলছে, কেমন দাম চাচ্ছেন, সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। তো দর্শক, আমরা দেখছি এখানে একটি সুন্দর আকৃতির একটি ষাঁড় গরু, চমৎকার শিং মাথার ষাঁড় গরু।
আরে কিছু করিস না, 440 টাকা আছে, ওদের টাকা দেন। মাথা খারাপ করে তো রোজ যাবি যাব। দিছি ভাই 440 টাকা কেজি।
440 টাকা কেজি দিবেন?
হ্যাঁ হ্যাঁ দিছি দিছি, হ্যাঁ 440, হ্যাঁ হ্যাঁ 440,
দিয়ে দিছেন? 440 টাকা লাইভ ওয়েট অলরেডি দিয়ে দিছেন।
হ্যাঁ দিয়ে দিছি।
এটা ওজন পরীক্ষা করবেন দর্শক, পরীক্ষা করার জন্য 440 টাকা লাইভ ওয়েটে দিয়ে দিয়েছেন।
এখন আমার কয় হাজার লোক যাবে আমি পরীক্ষা করবো একটা। হ্যাঁ
এখন ওজন করা হবে। ওজন কি এখন করছেন না
না স্কুলে আমি যাবো এখন।
স্কেলে নিয়ে যাবেন? স্কেলে কতটুকু আশা করছেন?
না 550, 550 কেজি ভাই বেটা ফটোগ্রাফি
কত?
440।
550 কেজি?
না আমরা একটা আইডিয়া করছি আর কি, দেখা যাক কত আছে।
না না, এত হবে না তো। এটার ওজন হবে আপনার, আমি বলি, আমি দেখি দেখি না, এটার লাইভ ওয়েট আছে আপনার সর্বোচ্চ, যদি আপনি না যদি স্কেলে নিয়ে যান 450 প্লাস পাবেন, 500 পাবেন না।
লাইফে 16 মন।
যা হয় পরীক্ষা করবো, একটা পরীক্ষা করবো, 50,000 লোক যাবে তো।
যা হয় হয় পরীক্ষা করতেছে। যাক দর্শক, 50,000 লস হোক আর 60,000 লস হোক, সেটা কোনো কথা না। উনি এটা 440 টাকা লাইভ ওয়েটে বিক্রি করলেন। আরও আচ্ছা, আপনি কি আরও বিক্রি করবেন? আপনাকে যদি কেউ অর্ডার দেয়?
আমার আরো বাড়ির দুটা গরু আছে, একটা আছে মনে করো খালি গোস্ত আছে 13 মন, 13 মন, আর একটা আছে 9 মন খালি গোস্ত।
আচ্ছা, গোস্ত, আচ্ছা,
হ্যাঁ একটা 1100 কেজি আর একটা 900 কেজি, 900 কেজি।
একটা 1100, একটা 900, ওটাও কি 440 টাকায় বেচবেন?
হ্যাঁ নেন, হ্যাঁ দেন দেন দেন, হ্যাঁ দেন নেন, 018 16 19 16 71 বাস
বেচবেন বেচবেন। তাহলে আপনার নাম্বারটা বলেন। 018 16 19 16 71। আবার বলেন নাম্বারটা, নাম্বারটা ভুল হয়েছে, ঠিক করে বলেন।
0 0 1 8 16 19 16 71।
018 16 19 16 71। এবার নাম্বারটা ঠিক হয়েছে দর্শক। আর এই যে দেখুন, 440 টাকা লাইভ ওয়েটে কিন্তু বিক্রি করলেন।
নিয়ে তো বড় গরু কত আছে দেখি।
আর আরও দুটি গরু আছে, সেই দুটিও কিন্তু 440 টাকা রেটেই বিক্রি করবেন।
এইবার গরুর দাম কম, দিনাজপুর গরুর দাম কম।
আমাদেরকে জানান। গরুর দাম কম, আমরা দেখি আরও।
কম আছে।
চমৎকার চমৎকার ষাঁড় গরুর আমদানি। আমরা হাটের শেষ মুহূর্তে এসে কিন্তু আমরা এই ভিডিওটি করছি এবং দামটা জানানোর চেষ্টা করছি হাটের শেষ মুহূর্তে দামটা কেমন। এই যে এখানে একটা দেখছি চমৎকার সুন্দর আকৃতির একটি ষাঁড়, চমৎকার ষাঁড়।
এটা কয় দাঁত? এটা কয় দাঁত রে? এ ভাই কয় দাঁত এটা? চার দাঁত। কত এটা দাম? 350। এটা কি জোড়া? একটা একটা করে দেখি। 350। কত পর্যন্ত দাম পাইছেন? সকালে কত বলছে আর এখন কত বলতেছে?
জোড়া সকালে 450 পর্যন্ত বলছিল, 450 জোড়া, 4.5 লক্ষ।
কত? 450। এখন কত বলতেছে? এখন কত বলতেছে?
এখন বলতেছে 430, তাতে বেচবো না।
430, মানে 20,000 কমে গেল। 20,000 তাহলে কমে গেল।
হ্যাঁ, তাতে বেচবো না, না
এটা বেচবেন না? কত হলে বেচবেন?
570 হলে বেচবো, 470 হলে বেচবো।
500, 470। দর্শক এই যে জোড়াটা দেখছেন, যাওয়ার টাইম 470, 50 পর্যন্ত দাম দিয়েছিল, এখন কিন্তু 30 বলতেছে, যেহেতু হাটের শেষ।
যাওয়ার টাইম
ওজনও কিন্তু বেশ ভালো, দুটি ষাঁড় গরুর ওজন কিন্তু বেশ ভালো। এটা হবে আপনার প্রায় 6 মণ, আর এটা কিন্তু 7 মণ হবে। এটা কিন্তু 7 মণ মাইন নেই, না হবে না ভাই।
আমার ভাইটাকে ভালো করে নিয়েন।
ওনারা বলছেন 18 মণ, কখনোই আসবে না। 6, 6.5 আর 7 6 13, 14 মণ পর্যন্ত আসতে পারে দর্শক সর্বোচ্চ। দাম থাকলো 4,70,000 টাকা দাম রাখলেন। সকালে কিন্তু দাম পেয়েছিলেন ভালো, 450 পর্যন্ত বলেছিল, এখন কিন্তু হাট শেষে কিন্তু 430 পর্যন্ত দাম দিচ্ছে। তো উনি বিক্রি করবেন না, 470 হলে বিক্রি করবেন। আমরা দেখি আরও, আমরা দেখছি ফাঁসিলাডাঙ্গা হাট থেকে আকর্ষণীয় সব কুরবানির উপযুক্ত হাট শেষে ষাঁড় গরুর দাম। এখানে এক জোড়া দেখছি, হাটের ব্যবসায়ী আবিরুল এক জোড়া ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। আবিরুল দাঁড়িয়ে আছেন চমৎকার চমৎকার দুটি ষাঁড় নিয়ে। এই যে দেখুন।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছিস?
আছি ভালো, আপনি ভালো আছেন তো?
আমি ভাই আছি, মোটামুটি ভালো আছি আপনাদের দোয়া। একটাও কেমন বাজার আছে গেল?
তা আমার
বাজার কেমন গেল?
ভাবি কেমন আছে?
দুই দাঁত করে? এগুলা দুই দাঁত করে বয়স, এক জোড়া আকর্ষণীয় ষাঁড় গরু, কুরবানির উপযুক্ত ষাঁড়, দুই দাঁত বয়স, চাওয়া 550, 450। কত বলতেছে রে?
দাম বলছে 360, 65,
360, 360 65। কত হলে ছাড়বি এই জোড়াটা?
70, 75।
370 থেকে 75 এক জোড়া আকর্ষণীয় কুরবানির উপযুক্ত ষাঁড়। দেখুন দর্শক, 3 লক্ষ টাকা দাম বললেন একজন ক্রেতা, লোকাল ক্রেতা।
300।
3 লক্ষ টাকা দাম দিলেন।
উনি একটা দাম চাইছে আমরা 250, আর তো দুটা কজন 300। কত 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 দাম? যান ভাইয়ের কাছে যান, আমার ভাই হবে তো, ভাইকে বড় ভিডিও ওরা ভিডিও করে আপনার দেখবেন চ্যানেলে।
এখানেও দেখছি একটি আকর্ষণীয় ষাঁড় গরু। কয় দাঁত ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে না?
হ্যাঁ,
কত রাখছেন?
180,
চাওয়া 180। আর সকালে কত দাম পাচ্ছেন, এখন কত বলতেছে?
সকাল বলবে 150, 40,
এখন কত বলতেছে? এখন 40, 10 কমে গেছে,
10 কমে গেছে।
10 কিন্তু কমে গিয়েছে। তো এখন কত হলে ছাড়বেন? 40 হলে দিবেন?
এখন না, চলে দিবে না, 150 টাকা।
এখন কত হলে দিবেন? 50-এর উপরে। 50-এর উপরে। দর্শক দেখুন, 1,50,000-এর উপরে দাম রাখলেন। আকর্ষণীয় কোরবানির উপযুক্ত দুই দাঁতের ষাঁড়। আমরা দেখছি আসলামকে। আসলাম, তোর গরু নাকি এটা? তোর কটা আনছিলি আজকে?
হ্যাঁ, এগুলো হলো 10টা
10টা। সব বেচা কিনা শেষ?
শেষ আছে, হলো 4টে।
4টা। এই যে একটা দেখলাম, আর ওই যে ওইটা হয়, ওইটাও হয়, এটা এটা হয় না, ওই পাশে দুইটা।
ওটা হয়
আর যেগুলা আবিউল সহ নিয়ে দাঁড়িয়ে আছেন সেগুলা কিন্তু আসলামের গরু। চমৎকার। ওইটা কত? ওইটা
65,
165। আর কত পর্যন্ত দাম উঠলো?
50, 55,
50-55 বলতেছে। কত হলে ছাড়বি ওইটা?
60।
60 পার। দর্শক, আপনাদের গরুগুলি যদি ভালো লাগে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই এর কাছ থেকে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার নাম্বারে যোগাযোগ করে কিন্তু সংগ্রহ করতে পারবেন। আসলাম, একটু নাম্বারটা বল।
আরেকটা আছে, ওটা দেখাব নাকি?
হ্যাঁ দেখালাম তো, ওইটাও দেখালাম। ওই পাশে আরও একটি আছে, সেটাও দেখিয়ে দিই দর্শক আপনাদেরকে। যদি ভালো লাগে আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। চমৎকার চমৎকার রঙের ষাঁড় গরু আসলাম কিন্তু কালেকশনে রেখেছেন। আরও আছে, এই যে আরও একটা আছে, এটা অনেক বড়, বেশ বড় সড়ো, ওজনও 5 মণ, কোনো মাইন নেই, 5 মণ হবেই প্লাস, 5 মণ প্লাস আর কি।
5.5 মণ আছে।
তো এটা কত রাখছিস?
দাম 75,
175। কত হলে ছাড়া যাবে ফিক্সড?
65 হলে দেবো এটা।
65। একটু নাম্বারটা দে।
017 50 74 72 02, এই নাম্বার যাওয়ার পাবো।
017 50 74 72 02, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। তো দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে যে গরুগুলি দেখালাম, এছাড়াও কিন্তু অন্য যে কোনো ধরনের গরু সংগ্রহ করতে চাইলে আসলামের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।